প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হলো ছোট্ট একটি বনসাই গাছ। দেখতে পাচ্ছেন এর পাতাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা ভালো করে দেখুন এই বনসাই গাছের পাতাগুলো। আমরা কিন্তু দেখেন অনেক সুন্দর একটি প্লাস্টিকের টব, সাদা রঙের একটি টবের মধ্যে আমরা শুকনো পচা গোবর সার, মাটি এগুলো আপনাদের আপনাদের মিশিয়ে এবং এই যে দেখতে পাচ্ছেন না ডিমের খোসা ভেঙে দেওয়া হয়েছে ছোট করে, এবং তারপর আমরা এই বনসাই গাছটি, আমাদের ছোট্ট একটি বনসাই গাছটি নার্সারি থেকে কিনে এনে রোপণ করেছি এবং অনেক সুন্দর দেখা যাচ্ছে বনসাই গাছটি। আপনাদের চাইলে কিন্তু আপনারা খুব সহজে এইভাবে বনসাই গাছ টবের মধ্যে চাষ করতে পারবেন। চাইলে বাসার ছাদে, বারান্দায়, ঘরের সামনে, যে কোনো জায়গায় কিন্তু ঘরের ভিতরে কিন্তু এই বনসাই গাছগুলো আপনারা চাষ করতে পারবেন সারা বছরই। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্য অনেক বেড়ে যাবে। তো আপনাদের কাছে ছোট্ট এই বনসাই গাছটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।